আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের এই ভিডিওতে সার্বিয়ার ইমিগ্রেশন নিয়ে খুব অতি জরুরি কিছু কথা বলবো, যে কথাগুলো আপনি জানলে সার্বিয়ার বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিতে পারবেন, অর্থাৎ সার্বিয়াতে আপনি কি যাবেন কি যাবেন না যাবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। আপনারা যারা ইউরোপে যাবেন বলে সিদ্ধান্ত নিয়ে এসেছেন বা ইউরোপে যাওয়ার জন্য আপনারা তৈরি হচ্ছেন, অথবা বিভিন্ন এজেন্সিতে ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য ফাইল জমা দিয়েছেন, তারা যদি আপনারা একটু দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন এই মুহূর্তে কিন্তু সবচেয়ে বেশি ফাইল জমা পড়ছে ক্রোয়েশিয়া এবং সার্বিয়াতে। ইভেন আপনি যখন কোনো এজেন্সি যাবেন তারাও কিন্তু আপনাকে এই ক্রোয়েশিয়া এবং সার্বিয়া যাওয়ার ব্যাপারে উদ্বুদ্ধ করছে, কেননা এই মুহূর্তে কিন্তু অন্য অন্য ইউরোপের দেশগুলোতে ভিসা হচ্ছে না বললেই হয়। যেমন মনে করুন লিথুনিয়া, পোল্যান্ড, তারপরে লাটভিয়া, তারপর অন্যান্য অনেক দেশ আছে যেগুলোতে আপনার আগে বেশ ভিসা হয়েছে, আর এখন বেলারুশেও ভিসা হচ্ছে না, অবস্থাটা এমন দাঁড়াইছে। তো ফলে যেটা হচ্ছে সবাই এখন ক্রোয়েশিয়া এবং সার্বিয়াতে আপনার ফাইল জমা দিচ্ছে। সার্বিয়া কিন্তু একটি ইউরোপের দেশ, বাট ইউরোপের দেশ হলেও কিন্তু সার্বিয়াতে সার্বিয়া একটি ইউরোপের মধ্যে অন্যদের দেশ। তো সার্বিয়াতে যখন Bangladesh বা ইন্ডিয়া বা অন্যান্য দেশ থেকে যখন ফাইল দিচ্ছে, সেখানে কিন্তু বিশাল একটা ফাইলের স্তূপ হয়ে গেছে এবং ফাইলের জট পড়ে গেছে। তো এখন আপনারা এই রকমভাবে যদি জট পড়ে যায়, সেখানে কিন্তু ইমিগ্রেশনের লোকরা কাজ করে কুলে উঠতে পারছে না। ফলে দিনের পর দিন, মাসের পর মাস আপনার ফাইলগুলো পড়ে আছে। ঠিক এই মুহূর্তে আপনি যদি আপনার কাজটা দ্রুত সময় করতে চান, তাহলে কিন্তু ওই সমস্ত ইমিগ্রেশন অফিসারদের সাথে কন্ট্যাক্ট করা ছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। তো সুতরাং আপনাকে যদি সার্বিয়ার ভিসা করতে হয় এবং অল্প সময়ের মধ্যে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সার্বিয়া ইমিগ্রেশনের সাথে কন্ট্যাক্ট করেই তারপর আপনাকে কাজ করতে হবে। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে আপনি যদি সার্বিয়াতে যেতে চান এবং সার্বিয়ার জন্য ফাইল জমা দেন, আপনারা এমন কোনো এজেন্সিতে আপনার ফাইলটি জমা দেন যেখানে তারা সঠিক সময়ে ফাইলটি উঠাতে পারে, অর্থাৎ আপনার ভিসাটা যেন সঠিক সময় করতে পারে। নইলে দেখা যাবে যে আপনি ফাইলটা জমা দিলেন এবং সেই ফাইলটি মাসের পর মাস আপনার পড়ে রইল এবং আপনাকে ছয় মাস, আট মাস, এক বছর পরে বললো, ভাই চেষ্টা করছি, আমরা ভিসাটা করতে পারলাম না, আপনার কাছ থেকে যে অগ্রিমটা নিয়েছিলাম এই নেন আপনার অগ্রিমটা আপনি নিয়ে যান। এতে আপনি কিন্তু হয়তো খুশি হবেন যে না, এরা কিন্তু অনেক ভালো, এরা কিন্তু চিটার না, প্রতারক না, আমার টাকাটা আমাকে দিয়ে দিয়েছে। কিন্তু একবার আপনি চিন্তা করেন, আপনার লাইফ থেকে কিন্তু একটা বছর চলে গেল, এতে কিন্তু আপনার বয়সটা কি বেড়ে গেল এবং আপনার জন্য কিন্তু অন্য অন্য অনেক সুযোগ আপনি হারালেন। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এমন কোনো এজেন্সির সাথে যোগাযোগ করুন, এমন কোনো এজেন্সিকে ফাইল দিন যারা তাদের কথা অনুযায়ী আপনার ভিসাটা করে দিতে পারে। অর্থাৎ আপনাকে যদি তারা বলে যে আমরা আপনাকে পাঁচ মাস বা ছয় মাসের মধ্যে, সর্বোচ্চ ছয় মাসের মধ্যে আপনার ভিসাটা করে দিব, তাহলে আমার উচিত তাদেরকেই আপনার ফাইলটা দিয়ে কাজ করানো উচিত। কেননা তারা কিন্তু সেই সার্বিয়ার ইমিগ্রেশনের সাথে কন্ট্যাক্টে কাজ করেই কাজটা করছে, ফলে কনফিডেন্টলি তারা কিন্তু এই কথাগুলো বলতে পারছে। সুতরাং আমি আপনাদেরকে বলবো, যারা সার্বিয়া যাবেন বলে চিন্তা করছেন, ইউরোপে যাবেন বলে চিন্তা করছেন, তারা আপনারা Ayesha Travels & Tourism কর্তৃপক্ষের নিকট আপনাদের ফাইলটি দিতে পারেন এবং তাদের মাধ্যমে ফাইলটি প্রসেস করতে পারেন। কেননা Ayesha Travels & Tourism-এর কাছে আছে একটি দক্ষ প্রসেসিং টিম এবং প্রফেশনাল প্রসেসিং টিম, যারা আপনার এই ভিসার সাকসেসকে হান্ড্রেড পার্সেন্ট করার জন্য তাদের যা করার দরকার তারা তাই করছে। কন্ট্যাক্ট করা দরকার হলে কন্ট্যাক্ট করছে, তারপরে আপনার কাগজপত্র এক্সট্রা কোনো কিছু লাগলে সেটা করছে। তো বিভিন্ন বিষয়াদি তারা একত্র করেই কাজটা করছে, ফলে তারা ভিসাটা হান্ড্রেড পার্সেন্ট করছে। তো এই ছিল আজকে আমার ভিডিওতে আলোচনার বিষয়। যারা আপনারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওতে ছিলেন তারা এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।